আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদেরকে আমার এক মায়ের হাতের কবজি ভাঙার গল্প বলবো এবং কিভাবে তার শর্ট আর্ম ব্যাকস্ল্যাব দিই দেখাবো। আমার এই মাটি পিছলায় পড়ে যেয়ে ওনার হাতে ব্যথা পান এবং ব্যথা পাওয়ার সাথে সাথেই তার হাতটা ফুলে যায়। তো আমার কাছে আসেন, আসার পরে আমি এক্স রে করাই। এক্স রে করার পরে দেখা যায় যে তার কমিউনিটেড কুলিস ফ্র্যাকচার হয়েছে। তো কমিউনিটেড কুলিস ফ্র্যাকচারে আমরা প্রথমত রিডাকশন করি। রিডাকশন করার পরে আমরা শর্ট আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। তো আমার এই মাটি যখন ফ্র্যাকচার হয়ে আমার কাছে আসেন, তার হাতের ডিফর্মিটিটা একদম টিপিক্যাল দেখা যায়, যেটাকে আমরা বলি ডিনার ফর্ক ডিফর্মিটি বা কাটা চামচের মতো হাতের কবজিটি হয়ে যায়। তো আমি তাকে ব্যথানাশক এবং অ্যানেস্থেশিয়া দিয়ে তাকে ওই জায়গাটা অবশ করে তাকে রিডাকশন করি এবং রিডাকশন করার পরে তার এটা আমরা প্লাস্টার দিয়ে দিই। তো অনেকেই বলেন যে কুলিস প্লাস্টারে আসলে কতদিন প্লাস্টার রাখতে হয়। কুলিস ফ্র্যাকচারে আমরা প্লাস্টার রাখি 6 উইকস, 6 সপ্তাহ। 6 সপ্তাহ প্লাস্টার রাখার পরে খুলে দিয়ে আস্তে আস্তে আমরা এক্সারসাইজ দিই। তো কুলিস ফ্র্যাকচারে রিডাকশন করার ক্ষেত্রে সবসময় একটা জিনিস মনে রাখতে হবে যে রিডাকশন করার ক্ষেত্রে প্রথমে ট্রাকশন এবং কাউন্টার ট্রাকশন দিয়ে কিছু সময় রেখে দিতে হবে। রেখে দিয়ে যে ফ্র্যাকচারটা ইম্প্যাক্টেড হয়ে যায় সেটা ডিসইম্প্যাকশন করতে হয়। তো এটা ডিসইম্প্যাকশনের জন্য ট্রাকশনে রেখেই প্রথমে রিস্টটাকে ফ্লেকশন করতে হয়, এরপরে আবার এক্সটেনশন করতে হয়। করার পরে মিডিয়াল এবং ল্যাটারাল আর অ্যান্টেরিয়র পোস্টেরিয়র কারেকশন করতে হয়। করার পরে কিছু ল্যান্ডমার্ক আছে, এই ল্যান্ডমার্কগুলো দেখে আমরা বুঝতে পারি যে রিডাকশনটা সম্পূর্ণ হয়েছে কিনা। তো রিডাকশন করে ফেলার পরে আমরা সফট রোল পেঁচাই। সফট রোল পেঁচানোর পরে আমরা তাকে প্লাস্টারটা দিয়ে দিই। তো চলুন কিভাবে আমি কুলিস ফ্র্যাকচার রিডাকশন করি এবং কিভাবে তার শর্ট আর্ম ব্যাকস্ল্যাব দিই দেখে আসি। দেখি মা, হাতটা একটু ঘোরান তো।
বসে এই যে দুই হাত এইভাবে ধরে দিকে এইভাবে টান দিয়ে রাখবেন। উঁচু করতে হবে, নাহলে তো এটা হবে না। হ্যাঁ, এই একটু উঁচু করেন। হ্যাঁ মা ব্যথা পাবে না, চিন্তা করিয়েন না। হ্যাঁ, দেন টান দেন। হ্যাঁ, ঠিক আছে। ওখানে দেন, দুই হাত ওখানে দেন।
হ্যাঁ।
এটা পরে হ্যাঁ, নাহলে ইউনিফর্মলি টান হবে না।
হুম হুম হুম
একটু একটু মা,
একটু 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 একটু, আল্লাহ আল্লাহ।
হুম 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 হুম।
এদিকে এসো। এই দেখো, দেখছো কিভাবে ধরছি?
স্যার যেভাবে ধরছে ঠিক এভাবে।
এই তিন আঙ্গুল এটা, আর এই হাত দিয়ে এই বৃদ্ধ আঙ্গুল এটা এইভাবে ধরতে হবে সুন্দর করে। টান ছাড়া যাবে না কিন্তু, টান ছাড়লে কিন্তু এটা ছুটে যাবো। হ্যাঁ,
বাবা ও।
এই তো মা, একটু সোজা করে দিচ্ছি আর আপনি ব্যথা পাইতেন না।
এই তো অল্প একটু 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 ব্যথা পাইতেন না,
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ব্যথা পাইতেন
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
একটু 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 ধৈর্য ধারণ করেন মা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
একটু একটু।
এক্সরেম্যান কই?
মনে হচ্ছে যে আপনার অপারেশন করা।
টানটা ছাড়ো না। হ্যাঁ, 2টা মিনিট ভাই, একটু কষ্ট করো দুইজনেই।
আপনি হাতটা মা নরম করে রাখেন, যেভাবে আছে এভাবে, একদম নাড়ায়েন না।
আপনার ধরাটা ভাইয়া চমৎকার হয়েছে। আপনার ধরাটা চমৎকার জি স্যার।
আর 1 মিনিট। আপনার কি হয় মা?
জি।
আচ্ছা, 3 আঙ্গুল ছাড়িয়ে এখন 1 আঙ্গুলে চলে গেছে। আচ্ছা সমস্যা নাই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরছি আমি, আপনিও ছেড়ে দেন। মা হাতটা নিচে রাখেন, আস্তে করে নিচে রাখেন। হ্যাঁ একটু নিচে রাখেন। এই হাতটা মনে করবে মা নাই। এদিকে আসেন, হাতটা ধরেন এখানে, হাতটা নিচে রাখেন, আপনি রিল্যাক্সে রাখেন। হ্যাঁ একটু মাইক্রোফোন লাগবে সিস্টার আমার। আমি তো বলছিলাম ছেড়ে দাও, ছেড়ে দাও। এখানে একটা বালিশ দিবেন, এখানে বুকের উপরে হাতটা এভাবে বালিশের উপর রাখবেন, ঠিক আছে? এই পাশে আর একটা কোল বালিশ দিবেন, যাতে ঘুমের মধ্যে যদি হাত এদিকে পড়েও যায় বালিশের উপর সাপোর্টে থাকে। বুঝতে পারছেন? ওঠেন, শেষ।
এভাবেই আমরা শর্ট আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। যে কোনো ভাঙাজনিত কারণে অবশ্যই আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। তো দেখুন, আমার এই মায়ের প্রথমে ভাঙা এবং পরবর্তীতে রিডাকশন করার পরে এক্স রে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যে কোনো আঘাতজনিত কারণে যদি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় ধরনের অপারেশন থেকে সেফ হতে পারেন। তো আমার আশা থাকবে আপনারা সবাই যে কোনো আঘাতজনিত কারণে আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন এবং নিজেদেরকে হাত পা বাঁকা বা পঙ্গুত্ব থেকে রক্ষা করবেন। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই মাটির জন্য দোয়া করবেন যেন আমার এই মায়ের হাতটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।